এই যুক্ত অক্ষরটির মধ্যে কি কি বর্ণ রয়েছে, কয়টি বর্ণ রয়েছে আপনারা কি বলতে পারবেন? এখানে দুইটি বর্ণ রয়েছে। কি কি বর্ণ রয়েছে? একটি অনুস্বর রয়েছে, একটি ক রয়েছে। একটি অনুস্বর, প্রথম অনুস্বর, তারপর ক। এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন। দেখুন এই শব্দটি, এই শব্দটি কি হবে, কিভাবে বানান করতে হবে সেটি আজকে আপনারা শিখতে পারবেন। যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন তাহলে আপনার আজকের ভিডিওটি দেখার পর এই ধরনের শব্দ আপনার যত সামনে আসবে, রেডিং পড়তে গেলে যত সামনে আসবে এই ধরনের শব্দ আপনার কখনো ভুল হবে না। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই শব্দটির মধ্যে কি কি বর্ণ রয়েছে এই যুক্ত অক্ষরটির মধ্যে, এই শব্দটি আপনারা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ক উ সংযুক্ত ক অনুস্বর র, কঙ্কর। একটু ভেঙে বলছি, আপনারা বুঝতে পারেন নাই মনে হয়। ক উ সংযুক্ত ক, কং ক অনুস্বর, কঙ্কর। উ এর উচ্চারণ কিন্তু অনুস্বর হয়, উ এর উচ্চারণ অনুস্বর হয়। আপনারা কি বুঝতে পেরেছেন? দেখুন এটা হলো উ আর অনুস্বর। উ এর উচ্চারণ সবসময় অনুস্বর হবে, এটা মনে রাখবেন। কঙ্কর, বুঝতে পেরেছেন? তারপর দেখেন এই শব্দটি পালঙ্ক, প আকার পা ল উ সংযুক্ত ক, পালঙ্ক। একটু ভেঙে বলছি, প আকার পা ল উ লং সংযুক্ত ক, পালঙ্ক, পালঙ্ক। বুঝতে পেরেছেন কি? তারপর দেখেন এই শব্দটি কিভাবে বানান করবেন। সরাই আ, সরাই আ তালব্যস্য উ সংযুক্ত ক আকার কা, শঙ্কা, আশঙ্কা, আশঙ্কা। বুঝতে পেরেছেন? এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে বানান করতে হয়। তারপর দেখেন এই যুক্ত অক্ষরটি, এই যুক্ত অক্ষরটির মধ্যে কি কি বর্ণ রয়েছে আপনাকে বলতে পারবেন? দাঁড়ান আমি বলে দিচ্ছি। এই যুক্ত অক্ষরটির মধ্যে দুইটি বর্ণ রয়েছে। কি কি রয়েছে? দুইটি গ রয়েছে, গ। বুঝতে পেরেছেন? গ। এটা আপনারা মুখস্থ করে রাখবেন। এখানে কি কি বর্ণ রয়েছে, কি কয়টি বর্ণ রয়েছে? এখানে দুইটি গ রয়েছে। এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন কিভাবে বানান করবেন, কি উচ্চারণ, কিভাবে উচ্চারণ করবেন, তাহলে এটা লক্ষ্য করুন। ব গ সংযুক্ত গ আকার গো, পঙ্গ, পঙ্গ। ব প্রথমে একটি গড়ে ধরেছে, বুঝতে পেরেছেন? ব গ সংযুক্ত গ আকার গো, পঙ্গ। প যুক্ত স আকার সা, পশা গ অনুসার গড়, পশা গড়, পশা গড়, বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর। বুঝতে পেরেছেন শব্দটি কিভাবে বানান করতে হবে? তারপর এই শব্দটি দেখেন, তরঙ্গ, তরঙ্গ। ত অন্তঃস্থ র গ সংযুক্ত গ, তরঙ্গ, তরঙ্গ। তারপরে দেখেন এই শব্দটি পতঙ্গ, পতঙ্গ। প ত গ সংযুক্ত গ, পতঙ্গ, পতঙ্গ। এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন কিভাবে বানান করবেন বুঝতে পেরেছেন, তাই না? তারপর এই যুক্ত অক্ষরটি দেখুন, এই যুক্ত অক্ষরটির মধ্যে কি কি বর্ণ রয়েছে আপনি বলতে পারবেন? আমি বলে দিচ্ছি, এখানে দুইটি বর্ণ রয়েছে, একটি রয়েছে ন আর একটি রয়েছে চ। প্রথমটি হলো ন, পরেরটি হলো চ। এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন কীভাবে বানান করবেন আপনারা লক্ষ্য করুন। প ন সংযুক্ত চ আকার চা, পঞ্চা তালব্য শ, পঞ্চাশ, পঞ্চাশ। বুঝতে পেরেছেন? তারপর এই শব্দটি দেখেন, সরে অ ন সংযুক্ত চ, অঞ্চল, অঞ্চল, অঞ্চল। বুঝতে পেরেছেন? তারপর এই শব্দটি দেখেন, আঞ্চলিক, সরে আ ন সংযুক্ত চ, আঞ্চল ক লিক, আঞ্চলিক। বুঝতে পেরেছেন? এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন কীভাবে বানান করবেন, কীভাবে উচ্চারণ করবেন। তারপর এই যুক্ত অক্ষরটি দেখেন, এটা তো আরও সেরা বেড়া শব্দ। দেখেন এখানে কি কি বর্ণ রয়েছে, আপনারা বলবেন তিনটি বর্ণ রয়েছে, তাই না? কিন্তু না, এখানে দুইটি বর্ণ রয়েছে। একটি রয়েছে ন, তারপর বর্ণটি রয়েছে বর্গীয় জ। প্রথমটা হবে ন, তারপর হবে বর্গীয় জ। এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন কীভাবে বানান করবেন, কীভাবে উচ্চারণ করবেন লক্ষ্য করুন। এই শব্দটি দেখুন, সরে অ ন সংযুক্ত বর্গীয় জ, অঞ্জ লস্কালি, অঞ্জলি, অঞ্জলি। বুঝতে পেরেছেন? তারপর এই শব্দটি দেখুন, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, মরস্কার মু ন সংযুক্ত সন্ত সরস্কার সি, মুন্সি গ ন সংযুক্ত বর্গীয় জ, গঞ্জ, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ। বুঝতে পেরেছেন? তারপর এই শব্দটি দেখেন, এটা তো আরও কঠিন, কিন্তু শিখতে পারলেই সহজ। তালব্য ফলা শ্র, তালব্য ফলা শ্র, দ সংযুক্ত দ আকার দা, শ্রদ্ধা, ন সংযুক্ত বর্গীয় জ, শ্রদ্ধান জ, শ্রদ্ধান জ, লস্কালি, শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, জলি, শ্রদ্ধাঞ্জলি। বুঝতে পেরেছেন? তারপর দেখেন এই যুক্ত অক্ষরটি, এই যুক্ত অক্ষরটির মধ্যে কয়টি বর্ণ রয়েছে আপনারা কি বলতে পারবেন? এখানে দুইটি বর্ণ রয়েছে, একটি হলো ন আর একটি হলো ঢ। প্রথমটি ন আর তারপর একটি হলো ঢ। এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন কীভাবে বানান করবেন লক্ষ্য করুন। তো আকার তা, ন সংযুক্ত ড, তাণ্ডব, তাণ্ডব, তাণ্ডব। বুঝতে পেরেছেন? তারপর এই শব্দটি দেখেন, কাণ্ড, ক আকার কা, ন সংযুক্ত ড, কাণ্ড, কাণ্ড। তারপর এই শব্দটি দেখুন, প ন সংযুক্ত ড শিকার ডি, পণ্ডিত, পণ্ডিত, পণ্ডিত। বুঝতে পেরেছেন? এই পাঁচটি যুক্ত অক্ষর দিয়ে শব্দ গঠন কীভাবে বানান করবেন, কীভাবে উচ্চারণ করবেন, যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানান বুঝতে পেরেছি। আর যদি বুঝতে না পারেন না পারেন তাহলে কমেন্টে বলুন, আর একটু বুঝে সামনে আর একটু বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।